আসসালামু আলাইকুম। South star pizza oven, South Star pizza oven যারা কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। উপরে দেওয়া নাম্বারটাতে নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন। চায়নার বিখ্যাত বিশ্ববিখ্যাত ব্র্যান্ড সাউথ স্টারের অরিজিনাল প্রোডাক্ট আমরা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়েছি, ব্র্যান্ড নিউ একটি প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো আমরা হোলসেল করি এবং খুচরো বিক্রি করি। হ্যাঁ, আপনাদের যাদের প্রয়োজন এই ধরনের pizza oven, South Star pizza আমাদের সাথে যোগাযোগ করুন। হ্যাঁ, এটি দেখেন, এটিতে বা এই ওভেনটিতে একসাথে বারো ইঞ্চ বারো ইঞ্চি দুই পিৎজা করা যাবে এবং নয় ইঞ্চি দুই পিৎজা করা যাবে। হুম, এই ধরনের পিৎজা ওভেন যাদের প্রয়োজন তারা যোগাযোগ করুন। বডির মেজারমেন্ট হচ্ছে তিন ফিট বাই তিন ফিট। হ্যাঁ, এই যে দেখেন, এটার ভিতরে পাথর আছে, এটার ভিতরে পাথর আছে, এই যে দেখেন পাথর। হুম, অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।